বৈশ্বিক উষ্ণতা মোকাবেলায় প্রযুক্তি নির্ভর বনায়ন করণীয় নিয়ে শরীয়তপুরে কর্মশালা হয়েছে। Bangladesh বন গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত প্রযুক্তির সহায়তায় বনায়ন ও বনভূমি রক্ষায় জোর দেন বক্তারা। বৈশ্বিক তাপমাত্রা কমানোর চ্যালেঞ্জ মোকাবেলায় সবার অংশগ্রহণ জরুরি বলেছেন তারা। এস এম মুজিবুর রহমানের রিপোর্ট।
ক্রমবর্ধমান নগরায়ন ও মানবসৃষ্ট নানা কারণে কমছে দেশের বনাঞ্চল। নির্বিচারে বন উজাড় আর গাছ কাটার কারণে বেড়েই চলেছে বৈশ্বিক উষ্ণতা। জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলায় বনভূমির পরিমাণ বৃদ্ধিতে প্রযুক্তির ব্যবহারে জোর দিচ্ছেন গবেষকরা। এমন পরিস্থিতিতে কাঠ দিয়ে নির্মিত বিভিন্ন আসবাব বা অবকাঠামোর স্থায়িত্ব বাড়িয়ে বন উজাড়ের হার কমিয়ে আনতে কৌশল উদ্ভাবন করেছে Bangladesh বন গবেষণা ইনস্টিটিউট।
এই প্রাকৃতিক দুর্যোগের যাতে ক্ষতি কমিয়ে আনা যায়, সেই জন্য আজকের এই কর্মশালা অত্যন্ত ভালো উদ্যোগ।
বিশ্ব উষ্ণায়নের সাথে সাথে সাম্প্রতিক আমাদের দেশের উষ্ণতা অনেক বৃদ্ধি পেয়েছে। এখন এর থেকে রক্ষা পেতে হলে আমাদেরকে প্রযুক্তি নির্ভর হতে হবে এবং বনজ সম্পদকে ব্যবহারের ক্ষেত্রেও যদি আমরা প্রযুক্তি নির্ভর হই তাহলে বন উজাড় হওয়া থেকেও রক্ষা পাবে।
আমরা প্রযুক্তি নির্ভর বনায়নের মাধ্যমে এবং প্রযুক্তি নির্ভর গাছ কর্তনের মাধ্যমে আমাদের গাছের বনায়ন বৃদ্ধি করতে পারবো এবং এতে যেটা হবে, আমাদের বৈশ্বিক উষ্ণতার যে চ্যালেঞ্জ আছে এটা আমরা মোকাবেলা করতে সক্ষম হব।
কর্মশালায় বক্তারা বলেন, বর্তমান প্রেক্ষাপটে প্রযুক্তি নির্ভর বনায়নের বিকল্প নেই।
খুব অচিরেই আমাদের যেই পরিমাণ আমাদের ট্রেনিং দেওয়ার কথা ছিল তার চেয়ে বেশি আমরা কাভার করার জন্য আমরা চেষ্টা করব যে Bangladesh এর সবগুলো জেলায় খুব তাড়াতাড়ি যেন আমরা এই প্রযুক্তি সম্পর্কে সকলকে অবহিত করতে পারি।
আমাদেরকে প্রযুক্তি নির্ভর হচ্ছে বনায়নের দিকেই যেতে হবে। কোথায় কি গাছ লাগাবেন সেভাবেই আমাদের এগিয়ে যেতে হবে। সো প্রযুক্তির কোনো বিকল্প নাই। এতে করে কি হবে, আমরা আমাদের এই অবস্থা থেকে কিছুটা হলেও উত্তরণ করতে পারবো।
বিপর্যয়ের হাত থেকে ধরিত্রী রক্ষায় বেশি বেশি বৃক্ষরোপণের আহ্বান জেলা প্রশাসনের।
আমরা মনে করি যে এখানে যারা উপস্থিত আছেন আপনারা প্রত্যেকেই দেখবেন যে ওনাদের সাথে কাজ করার আমাদের যে স্কোপগুলো কোথায় এবং সেটাকে কিভাবে আমরা ইউটিলাইজ করতে পারি ওনাদের সহযোগিতা নিয়ে।
সংশ্লিষ্টরা বলছেন, পরিবেশের ভারসাম্য রক্ষা ও বৈশ্বিক উষ্ণতা কমাতে বনাঞ্চল ধ্বংস রোধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। শরীয়তপুর থেকে S M Mujibur Rahman, channel I.